খুতবার আগে কোনো আলোচনা করা জায়েজ না। খুতবার আগে কোনো আলোচনা করা জায়েজ না।
ইমাম সাহেব কোত্থেকে আসেন, বুজুর্গ হস্তি এসে বসে তিনি কি বলতেছেন এগুলা, আর ওটার নাম দিয়েছেন বায়ান, আর আপনি আবিষ্কার করলেন বয়ান। কোত্থেকে বয়ান আবিষ্কার করলেন? এটা শুদ্ধ নয়, এটা বিভ্রান্তি।
ইমাম সাহেব দেখা যায় যে একটা জুমার নামাজের আগে, খুতবার আগে একটা বড় ধরনের বয়ান, বড় ধরনের বক্তব্য, ওয়াজ দিয়ে থাকেন, ওয়াজ করে থাকেন। এটি ইসলামী শরীয়ত অনুযায়ী কতটুকু গ্রহণযোগ্য? এটি বেদাত। এটি যারা করে থাকেন তারা সত্যিকার অর্থে বেদাত করতেছেন।
চাই আমাদের কাছে আসছিল। একটা হচ্ছে খুতবার আগে ওয়াজ করা কি বেদাত?
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন। মাশাআল্লাহ, এক সুন্দর প্রশ্ন আসছে সম্মানিত দর্শকবৃন্দ, যে জুমার নামাজে খুতবার আগে যে ওয়াজ হয় সেই ওয়াজটা কি বিদআত? সম্মানিত দর্শকবৃন্দ, খুতবার আগে এই যে ওয়াজ করা হয় এই ওয়াজগুলো বিভিন্ন সাহাবায়ে কেরামের আমল দ্বারা তা প্রমাণিত আছে, সেজন্য এগুলোকে বিদআত বলা যাবে না। যেমন সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল মুসান্নাফ ইবনে আবি শাইবা নামে যে হাদিসের কিতাব আছে সেই কিতাবের মধ্যে পাওয়া যায় যে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামের খুতবা শুরু হওয়ার আগে যখন মানুষ মসজিদে সমবেত হয়ে যেতেন তখন সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বিভিন্ন মাসলা মাসাইল বয়ান করতেন আর ওয়াজ করতেন। সেজন্য জুমার আগে বয়ানের আগে যে ওয়াজ করা হয় আঞ্চলিক ভাষায়, সেটাকে মানুষকে ওয়াজ আর নসিহত করে মানুষকে দিনের দিকে দাওয়াত দেওয়া হয়, সেজন্য এটা বিদআত হবে না। ঠিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়ও উহুদের যুদ্ধের আগ পর্যন্ত, উহুদের যুদ্ধের আগ পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারায় যখন যান তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল নামী যে মুনাফিক ছিলেন তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুমার খুতবার আগে তার বয়ান হইত। যখন উহুদের যুদ্ধে তার নিফাক প্রমাণিত হয়ে যায় এরপর থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তাকে দিয়ে বয়ান করাননি, যাতে বোঝা গেল যে খুতবার আগে যদি আঞ্চলিক ভাষায় বা যে দেশের ভাষা সেই ভাষায় যদি একটু বয়ান করা হয়, মানুষদেরকে তাজকির নসিহত করা হয়, তাহলে এগুলো বিদআত হবে না, এগুলো হাদিস দ্বারা সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ব্যাপারে যে আলোচনা আসছে সেটা হাফিজ শামসুদ্দিন আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহির একটা বিরাট ইতিহাস গ্রন্থ যার নাম হলো সিয়ারু আলামিন নুবালা, ওই গ্রন্থের 663 নম্বর পৃষ্ঠা ভলিউম নম্বর 2 মধ্যে আলোচনা করা হয়েছে। আর মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কয়েকটি riওয়ায়াত এখানে বর্ণনা করা হচ্ছে, যেখানে বোঝানো হচ্ছে যে জুমার খুতবার আগে এরকম ভাবে বয়ান করা আর ওয়াজ করা এটার অনুমতি আছে, সেজন্য এগুলো বিদআত হবে না। জাযাকুমুল্লাহ খায়র।
জাযাকাল্লাহ। আমাদের সাথে প্রচুর কলার রয়েছে, আমরা কিছু কল নিয়ে নিই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যালো কলার, সালাম আলাইকুম। উত্তর আমি চাচ্ছি, কাবলাল জুমা কি হাদিস দ্বারা প্রমাণিত?
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর প্রশ্ন। মাশাআল্লাহ, ভাই প্রশ্ন করেছেন যে জুমার নামাজের আগে, ফরজ নামাজের আগে যে সুন্নত যেগুলো পড়া হয়, যেটাকে বলা হয় কাবলাল জুমা, এগুলা কি হাদিস দ্বারা প্রমাণিত? অনেকে শোনা যায় যে এগুলো হাদিস দ্বারা প্রমাণিত না, আর কেউ কেউ নাউযুবিল্লাহ এগুলা কি বিদআত বলে ফেলেন। তাহলে আমরা যে পড়ি এগুলা কি হাদিস দ্বারা প্রমাণিত? সংক্ষেপে আমি উত্তর দিয়ে দেই যে চারজন সাহাবী দ্বারা এই সুন্নতটা প্রমাণিত। এরা হলেন সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু, সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আর সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন চারজন সাহাবী একটি আমল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণনা করতেছেন, তাহলে বোঝা গেল অবশ্যই এটা হাদিস দ্বারা প্রমাণিত। এটাকে হাদিস দ্বারা প্রমাণিত না বলা, নাই বলা অথবা এটাকে বিদআত বলা, এটা বাড়াবাড়ি। যখন চারজন সাহাবী একটা জিনিস বর্ণনা করতেছেন, আমি নাম বলি আবার, সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আর সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন সাহাবী যখন বর্ণনা করতেছেন, তাহলে বোঝা গেল যে কাবলাল জুমআ সুন্নত পড়া এটা হাদিস দ্বারা প্রমাণিত।
প্রমাণিত।
সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সুনানে ইবনে মাজার মধ্যে পাওয়া যায়, হাদিস নম্বর 1132, 1132, ওইখানে পাওয়া যায়। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবলাল জুমআ আর বাদাল জুমআ, জুমআর আগে আর জুমআর পরে চার রাকাত চার রাকাত করে সুন্নত পড়তেন। আর সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই চার রাকাত পড়তেন একই সালামের সাথে পড়তেন, এটারও পরিষ্কার ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি মওকুফান আর মারফুআন। মওকুফান বলা হয় যে সাহাবীর আমল, আর মারফুআন মানে সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে বর্ণনা করতেছেন। দোনোভাবে এই হাদিসটা সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 1132। আর ইমামে নববী রাহমাতুল্লাহি আলাইহিও তার কিতাব আল খুলাসার মধ্যে ওই হাদিসটাকে বর্ণনা করেছেন। দুই নম্বর সাহাবী যিনি হলেন সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার থেকেও প্রমাণিত মওকুফান এবং মারফুআন। মওকুফান মানে তার আমল, আর মারফুআন মানে উনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে বর্ণনা করতেছেন যে আনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমআর আগে চার রাকাত সুন্নাত পড়তেন। আর এইটা হাফিজ জাইনুদ্দিন আল ইরাকি রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে, যার নাম হলো তারহুত তাসরিব, ওই কিতাবের মধ্যে হাফিজ জাইনুদ্দিন আল ইরাকি রাহমাতুল্লাহি আলাইহি ওই হাদিসটি বর্ণনা করেছেন। অন্য একটি riwayate সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহু আরবাআন ওয়া বা'দাহা আরবাআন, যে সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমআর আগে চার পড়তেন আর জুমআর পরে সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু চার পড়তেন। ইয়াজআলু তাসলিম ফি আখিরিহিন্না, ওই riwayতের মধ্যে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে এই চার রাকাত এক সালামের সাথে পড়তেন, চার রাকাতের একেবারে শেষে গিয়ে সালাম পড়তেন। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটি আমরা পাই আপনার লিসানুল মিজান করে একটি হাদিসের রিজালের কিতাব আছে, ওখানে পাওয়া যায়। আর শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহিও তার যে সিলসিলা আছে হাদিসের, ওই সিলসিলার মধ্যে হাদিসগুলাকে উনি বর্ণনা করেছেন। সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর riwayat, সেটা আমরা পাই তিরমিজি হাদিস নম্বর 523। সৈয়দুনা ইবনে মাসউদ বলতেছেন আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলা আল-জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমআর আগে 4 রাকাত পড়তেন আর জুমআর পরে সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু জুমআর আগে 4 রাকাত পড়তেন আর জুমআর পরে সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু 4 রাকাত পড়তেন। অন্য একটি riwayতের মধ্যে পাওয়া যায় ইয়াফসিলু বাইনাহুন্না বিতাসলিমিন, যে সৈয়দুনা লা ইয়াফসিলু বাইনাহুন্না বিতাসলিমিন, সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যে 4 রাকাত নামাজ পড়তেন একই সালামের সাথে পড়তেন, দুই দুই রাকাত করে পড়তেন না, 4 রাকাত একসাথে পড়তেন আর সালাম সর্বশেষ গিয়ে উনি সালাম ফেরাতেন। এই হাদিসটি পাওয়া যায় নুখাবুল আফকার হাফিজ বদরুদ্দিন আল আইনি রহমতুল্লাহ আলাইহি, যিনি সহিহ বুখারী শরীফের ব্যাখ্যাকারী, তার কিতাবের মধ্যে পৃষ্ঠা নম্বর 385 আর ভলিউম নম্বর 5। তো আমরা সর্বমোট পেয়ে গেলাম 3। আরেকটি হাদিস যেটা সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলা আল-জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমআর আগেও 4 পড়তেন আর জুমআর পরেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 পড়তেন। এই হাদিসটি হাফিজ ইবনে হাজার আল আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাব আদ-দিরায়া ফি তাখরিজ আহাদিসিল হিদায়ার মধ্যে উনি বর্ণনা করেছেন, পৃষ্ঠা নম্বর 217 ভলিউম নম্বর 1। এরপরে সৈয়দুনা আলী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাদিসটিও পাওয়া যায়, কানা ইউসাল্লি ক্বাবলা আল-জুমআতি রাকাতাইনি ওয়া বা'দাহা আরবাআন। হাফিজ ইবনে হাজার আল আসকালানী রহমতুল্লাহি আলাইহি ফাতহুল বারি পৃষ্ঠা নম্বর 494 ভলিউম 2 এর মধ্যে এই হাদিসটি বর্ণনা করেছেন যে সৈয়দুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জুমার আগে 2 রাকাত পড়তেন আর জুমার পরে 4 রাকাত পড়তেন। এই চারজন সাহাবী সৈয়দুনা আলী, ইবনে মাসউদ, ইবনে আব্বাস, আবু হুরায়রা, উনাদের আমল দ্বারা প্রমাণিত। আর উনারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আমল বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে 4 রাকাত পড়তেন। আবু হুরায়রা বলেন 2 রাকাত আর বাকি তিনরা বলেন 4 রাকাত করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। সেজন্য হাদিস দ্বারা এটা প্রমাণিত, অস্বীকার করা মোটেও ঠিক না। আর বিদআত বলা তো একেবারে চূড়ান্ত পর্যায়ের বাড়াবাড়ি। ইমামে তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব জামিউ তিরমিজির মধ্যে বাব একটা অনুচ্ছেদ লিখেছেন যার নাম হলো বাবু মা জাআ ফিস সালাতি ক্বাবলাল জুমআতি ওয়া বাদাহা, যে এই অনুচ্ছেদটা জুমার আগে নামাজ পড়া আর জুমার পরে নামাজ পড়ার ব্যাপারে। এই জন্য ইমামদের মধ্যে থেকে সৈয়দুনা ইমামে আবু হানিফা, ইমামে সুফিয়ান সৌরি আর ইমামে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তাদের রায় হলো জুমার আগেও 4 রাকাত পড়বেন আর জুমার পরেও 4 রাকাত পড়বেন। এই জন্য সম্মানিত দর্শকবৃন্দ, জুমার আগে যে 4 রাকাত এটা হাদিস দ্বারা প্রমাণিত, আর জুমার পরে যে 4 রাকাত এটাও হাদিস দ্বারা প্রমাণিত। আবার জুমার পরে যে আমরা সুন্নত পড়ে থাকি এই ব্যাপারে দুই রকমের হাদিস পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত পড়তেন।
আর ওইটা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলি হাদিস বর্ণনা করতেছেন, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওলি হাদিস, যে রাসূলুল্লাহ যে আদেশ দিচ্ছেন সেই আদেশটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করতেছেন, যেটা তিরমিজি শরীফের মধ্যে পাওয়া যায়, হাদিস নম্বর 523 523। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান কানা মিনকুম মুসাল্লিয়ান বাদাল জুমআতি ফালইউসাল্লি আরবাআন, যে ব্যক্তি জুমআর পরে নামাজ পড়বে সেও যেন 4 রাকাত পড়ে। এই জন্য হানাফি ফিকার মধ্যে নিয়ম হলো যে জুমআর নামাজের পরে যেহেতু হাদিসে আসছে, এক হাদিসে আসছে 2 রাকাত পড়ার কথা, আরেক হাদিসে আসছে 4 রাকাত, 4 রাকাতের কথা। এই জন্য হানাফি ফিকার মধ্যে দোনোটাকে সমন্বয় করে বলা হয় প্রথমে 4 রাকাত পড়বেন, কেননা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওলি হাদিস, তিরমিজি শরীফ হাদিস নম্বর 523। আর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তিরমিজি শরীফ 521 521, ওইখানে বলছেন আব্দুল্লাহ ইবনে উমর যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত পড়তেন। এই জন্য বলা হয় প্রথমে 4 রাকাত পড়বেন আর এরপরে 2 রাকাত পড়বেন। এই জন্য সম্মানিত দর্শকবৃন্দ, জুমআর নামাজে ফরজ হলো 2 রাকাত, আর 2 রাকাত ফরজের আগে 4 রাকাত সুন্নত পড়া, এটাও কাবলাল জুমআ হাদিস দ্বারা প্রমাণিত। এরপরে 4 রাকাত সুন্নত পড়া, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। হয়ে গেল সর্বমোট 10 রাকাত। 2 রাকাত ফরজ আর 4 আগে ফরজ সুন্নত, 4 পরে সুন্নত, এটা হলো 10। আর এরপরে আরো 2 রাকাত পড়বেন, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে ফরজ ব্যতীত জুমআর নামাজের আগে আর পরে 10 রাকাত সুন্নত নামাজ হাদিস দ্বারা প্রমাণিত। এগুলাকে অস্বীকার করা মোটেও ঠিক না। জাযাকুমুল্লাহ খাইর।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।